তোকে এই তুই বের হবি কিনা বল, বের হবে কিনা, না হলে তোকে আজকে কক মেরে ফেলবো। এই বের হ, ছাড়ো তুমি আমাকে, ছাড়ো বলছি না, ছাড়ো।
আরে আরে কি করতেছো? আরে ছাড়ো ছাড়ো বলছি।
এই
আসেন মা, আসেন, ভিতরে আসেন, বসেন মা, আপনি এখানে বসেন।
কি ব্যাপার, কে উনি?
আরে কে উনি মানে? আমার মা আজকে সকালে ফোন দিয়েছিল, বললো উনি নাকি অসুস্থ, তাই বাসায় নিয়ে আসলাম। 2 দিন এখানে থাকবে, ডাক্তার দেখে ওষুধপাতি কিনে তাকে দেশে পাঠিয়ে দিব। আর তুমি এমন ভাব নিচ্ছ মনে হয় তুমি ভূত দেখছো।
ভূত দেখবো না মানে কি? তুমি কি বলতে চাও? একদিন পর পর, একদিন পর পর তোমার মা আমার বাসায় আসবে, আমি সেটা চুপচাপ সহ্য করব? না, আমার সুখের সংসারে অশান্তি করার জন্য তোমার মা আসে, তাই না? দাঁড়াও, আমি মজা দেখাচ্ছি।
আরে কি শুরু করছো তুমি? তুমি এরকম আচরণ করতেছো কেন?
এই শোনো, একদম কোনো কথা বলবো না। এতদিন ভালোই ছিলাম, আবার উনি আসছে, আবার ঝামেলা শুরু হয়ে গেছে।
দেখো তুমি কিন্তু কথা খুব বেশি বেশি বলতেছো। আমার মা কি সবসময় আমার বাসায় থাকে? বেচারি অসুস্থ, আসছে 2 দিন থাক, তারপর তো চলে যাবে। সবসময় এরকম তুমি সিনক্রেট করো কি জন্য? আমার মা কি আমার বাসায় আসতে পারে না?
না, আসতে পারে না, আসতে পারে না, আমার সহ্য হয় না তাকে। তুমি বোঝো নাই? একদম কোনো কথা বলবে না, তুমি যাও, আমাকে আমার কাজ করতে দাও। বেশি কথা বললে কিন্তু সংসারে আগুন লাগা দেবো, আমার কিন্তু রক্ত উঠে যাচ্ছে মাথায়। সরো।
আরে দাঁড়াও তো, তুমি কি পাইছো? তুমি সবসময় আমার মায়ের গায়ে হাত তোলো। এই গতবার মা আসছিল, গরম খুন্তি দিয়ে আমার মাকে স্যাক দিছো। তার আগের বার আসছিল, তুমি তার মাথাটা এমনভাবে বিল্ডিংয়ের সঙ্গে লাগাই দিছো, মাথাটা ফুলে গেছে। দেখো তুমি আজকে মাকে কিছু বলো না, বেচারি কিন্তু এমনিতেই অনেক অসুস্থ, তুমি আজকে তাকে কিছু বলো না, যাও।
ও আচ্ছা, আজকে মায়ের জন্য দরদ উতলাই পড়তেছে তাই না? বেশি বাড়াবাড়ি করিও না, না হলে কিন্তু আজকে আমি বাড়ি থেকে চলে যাব। মাকে চাও নাকি বউকে চাও, কোনটা? শোনো, আমার কাজ আমাকে করতে দাও, সরো এখান থেকে, সরো বলছি, সরো। এই এই বুড়ির বাচ্চা, বুড়ি, কি তোর কি লজ্জা শরম নাই? এই তোর কি লজ্জা শরম নাই? তুই কেন রে বারবার বারবার আমার বাড়িতে আসিস, কি জন্য আসিস? তোকে যে আমি এত মারধর করি, খুন্তি দিয়ে ছ্যাঁকা দিয়ে এত গলা টিপে, এই তোর কি লজ্জা শরম নাই? তারপরও কেন আসিস তুই? বুঝছি, এইবার এবার এমন কিছু করতে হবে যেন তুই আর এই বাড়িতে না আসতে পারিস। সব সময় সব সময় কিছু হইতে না হইতে আমার বাড়ি, আমার বাড়ি কেন রে, কি জন্য আসিস তুই? আমি একটু সুখের শান্তিতে থাকতে চাই, সেটা তুই বুড়ি চাস না তাই না? দাঁড়া, তোকে আজকে আমি শেষ করেই ফেলবো, দাঁড়া তুই। এই তোকে, এই তুই বের হবি কিনা বল, বের হবে কিনা, না হলে তোকে আজকে কক মেরে ফেলবো। এই বের হ, ছাড়ো তুমি আমাকে, ছাড়ো বলছি না, ছাড়ো।
আরে আরে কি করতেছো? আরে ছাড়ো ছাড়ো বলছি।
এই তোকে আমি, কি রে, কে তুই? এটা তো পুরুষ মানুষের হাত। এই সত্যি করে বল কে তুই? কি হলো, কথা বলছিস না, কথা বলছিস না?
কে আমি জানতে চাস?
বাবা, তুমি, এই তুমি না বললে এটা তোমার মা? এটা তো দেখি আমার বাবা। কি কি ব্যাপার?
এই ছাড়ো। কেন, আমার মা যদি হতো তাহলে সত্যি সত্যি এই বডি দিয়ে তুমি তাকে আজকে কোপাইতে, তাই না? তুমি তো সব সময় চাও কিভাবে আমার মাকে তুমি শাস্তি দিবা, কি কখন তার গায়ে হাত তুলবা, এটা ছাড়া তো তুমি আর কিছু শেখো নাই। বাবা, এবার আপনি আপনার চোখে আপনার মেয়ের হিসাবটা তো দেখছেন, আপনি তো আমার ঘাড়ে একটা জল্লাদ তুলে দিছেন। ওকে বিয়ের পর থেকে সুখ নামের বস্তুটা আমার জীবন থেকে হারাই গেছে। আমি তো আপনার মেয়েকে বিয়ে করতে চাইনি, শুধু আপনার সম্মান রাখতে, আপনার কথা শুনতে গিয়ে আমার জীবনটা নরকে পরিণত হয়েছে। বিয়ের পর থেকে আমি একটা দিন সুখে থাকতে পারিনি, শান্তিতে থাকতে পারিনি, চাকরের মতো আমাকে ব্যবহার করেও। আমার মা আমার বাসায় কোনোদিন আসতে পারে না, একবেলা এক মুঠো ভাত আমার বাসায় খাইতে পারে না। কেন বাবা, কেন আমার ওপর এত জুলুম? আমি তো আপনার কথা রাখতে গিয়ে নিজে বিপদে পড়েছি। আমি আর কিছু বলবো না, যা বিচার আপনিই করেন।
এই চুপ করো, একদম মিথ্যা কথা বলবে না। ও বাবা, তুমি বিশ্বাস করো ও যা বলছে সব মিথ্যে। বাবা তুমি জানো না, ওর মা খুব খারাপ, আমাকে অনেক মারধর করতো।
চুপ, আর একটা কথা বলবি না। ওর মা খারাপ না তুই খারাপ সেটাকে আমি আমার এই দুই চোখকে অবিশ্বাস করব? এই আমি আমার দুই চোখ দিয়ে যা দেখছি তা কি মিথ্যা? তুই কি আমার সন্তান? আমার ভাবতে অবাক লাগতেছে, তুই কি আমার মেয়ে? আমি সব কি দেখতেছি? এই দিনটা দেখার আগে আমার মরণ হলো না কেন? হে আল্লাহ, তুমি আমাকে কেন তুলে নিলে না? আমি কি কোনো অন্যায় করছিলাম? আমি কি কোনো পাপ করছিলাম? আল্লাহ তুমি বলো, আমার কেন এই দিন দেখতে হলো? এই আমি তো তোকে অনেক সাধ করে আহ্লাদ করে ছোট থেকে বড় করছিলাম, আর বড় করে তোকে এরকম একটা ছেলের সঙ্গে বিয়ে দিয়েছি যে একদম মাটির মানুষ, আর তুই কি না তার জীবনটা নরকে পরিণত করলি, তার মা বাবাকে তার জীবন থেকে অনেক দূরে সরিয়ে দিলি। আমি কি তোর কাছে বাবা হয়ে এটা আশা করছিলাম? কখনো আশা করিনি। তুই আমাকে কি বোঝাবি? তুই আমাকে বোঝাতে পারবি না। শোন, আমি যেটা আমার চোখে দেখছি এটা কখনো মিথ্যা হবার নয়, এটাই সত্য। আর আমি তোকে বলে যাচ্ছি, আমি তোর যে বাবা, এটা আজ থেকে আমি ভুলে যাব। আমার সন্তান নাই, তোকে আমি মৃত ঘোষণা করছি এই মুহূর্তে। আর আমার যত চোখ, একটা কথা বলার চেষ্টা করবি না, আমার যত সয় সম্পত্তি আছে সব কিছুই আমি এই ছেলেটার নামে লিখে দিয়ে যাব। আমি তোকে আর দেখতে চাই না, আমার চোখের সামনে দেখতে চাই না। আরে বাবা, আমি তোমাকে বলতেছি, আজকের পরে তুমি ওকে তালাক দিবা। ও কোথায় যাবে, কি করবে, এটা দেখার সময় তোমারও নাই, আমারও নাই। ওই রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াবে, ওই দেখবে পৃথিবীটা কত নিষ্ঠুর, কত কঠিন।
তা না হলে ও কখনো মানুষ হতে পারবে না। যে সন্তান পিতার সমতুল্য বাবাকে অপমান করতে পারে, যে সন্তান মায়ের সমতুল্য শাশুড়িকে অপমান করতে পারে, সে সন্তান আমার হতে পারে না। আমি এমন কুলাঙ্গার সন্তানের পিতা আমি হতে পারবো না। আমি আজকে এই মুহূর্তে তোকে ত্যায্য করতেছি, তুই আমার সন্তান হতে পারিস না, তুই আমার সন্তান না,
ও বাবা, বাবা তুমি আমাকে মাফ করে দাও বাবা। এই তুমি একটু বাবাকে বোঝাও না, আমি আমি আর এমন ভুল কখনো করবো না বাবা। বাবা আমি তোমার পায়ে পড়ছি বাবা, তুমি এমনটা করিও না আমার সঙ্গে বাবা।
তুই আমার পাছার। শোন
তুমি তুমি একটু শোনো না আমার কথাটা, তুমি আমাকে মাফ করে দাও।
শোন, তুই তুই তোর শ্বশুর শাশুড়িকে অপমান করছিস, মারধর করছিস, অনেক অনেক কিছু করছিস। জামাই আমাকে প্রায় বলতো, আমি কোনোদিন বিশ্বাস করিনি। শেষমেশ আমাকে বলছে, বাবা তুমি আজকের দিনের জন্য আমাকে একটু সময় ভিক্ষা দাও, তুমি আমার মা সেজে আমার বাসায় একটু আসো, তারপর তুমি তোমার নিজের চোখে দেখবা তোমার মেয়ে কি করে। তখন আমি এসে দেখলাম তুই আসলে কে, তুই কি করতে পারিস। তোর এই ভুলের কোনো ক্ষমা নেই আমার কাছে। আমি তোকে ত্যায্য করছি। বাবা তুমি ওকে তালাক দাও, দিয়ে ওকে বাড়ি থেকে বের করে দাও।
বাবা বাবা, এই তুমি থামো বাবা। বাবা আসলে ও হয়তো বুঝতে পারেনি, ও ভুল করে ফেলছে। ও যখন ওর ভুলটা বুঝতে পেরেছে, আমার মনে হয় বাবা ওকে একটা সুযোগ দেওয়া দরকার, ও মনে হয় শুধরাবে।
বাবা বাবা আমি তোমাকে কথা দিচ্ছি বাবা, আমি কালকের মধ্যেই আমার শ্বশুর শাশুড়িকে এই বাসায় নিয়ে আসবো বাবা। বাবা আমি আর এমন ভুল করবো না বাবা, তুমি আমাকে ক্ষমা করে দাও। তুমি একটু বলো না বাবাকে, তুমি আমাকে ক্ষমা।
হ্যাঁ বাবা, এবারের মতো ওকে ক্ষমা করে দেন। ও যখন বলছে কালকের মধ্যে আমার বাবা মাকে বাসায় নিয়ে আসবে, এরপরে যদি কোনো ভুল করে বাবা আমি আপনাকে কথা দিচ্ছি, আমি ওকে ডিভোর্স দিয়ে দেবো, ওকে নিয়ে আমি সংসার করবো না। আমি আপনাকে কথা দিচ্ছি বাবা।
বাবা শোনো,
জি বাবা।
আমি তোমাকে অনেক বিশ্বাস করে আমার মেয়েকে তোমার হাতে তুলে দিছি, কিন্তু তুমি আমার বিশ্বাসের অমর্যাদা করো নাই। আমার মেয়ে আমার সঙ্গে বিশ্বাসের অমর্যাদা করছে। তবে তুমি যেহেতু বলছো ওকে একবার সুযোগ দেওয়ার জন্য, আমি দিচ্ছি।
জি বাবা।
সে বলে এই নয় আমি ওর বাবা হয়ে সুযোগ দিচ্ছি, তা না। ও আমার ত্যায্য সন্তান, ওকে আমি ত্যায্য করছি। সেদিনে আমার সন্তান হবে যেদিন তোমার বাবা মা এই বাড়িতে এসে ভালো মন্দ আমাকে ফোন করে জানাবে, আমাকে বলবে বিয়াই তোমার মেয়ে আমাদেরকে এখন বাবা মা হিসাবে অনেক অনেক সম্মান করে, অনেক ভালোবাসে, সেদিন আমি এই বাসায় আসব। এখন আমি আসি, তুমি ভালো থেকো বাবা, তোমরা ভালো থেকো।
এবার বুঝতে পেরেছো তো নিজের গায়ে আঘাত লাগলে কতটা ব্যথা হয়? কি বলে গেল বাবা, যদি মানতে পারো তো মানো, নাহলে আমার কিছু করার থাকবে না।